মানুষের পাশে থাকেন উনি, একজন স্বচ্ছ ব্যক্তিত্ব। তা আমরা যে সাংসদকে আমরা দেখে এসেছি দীর্ঘ পাঁচ পাঁচ বছরের সাংসদ তিনবারের, তার ব্যবহার ওনার ব্যবহারের মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে, এটা ডানকুনির মানুষ জানেন। বিপদে আপদে ওনাকে স্মরণ করেন, উনি যথাসাধ্য নিজের মতো চেষ্টা করে তাদের সাহায্য করেন। কিন্তু বর্তমান যিনি সাংসদ আছেন তার কোনো সাহায্যই ডানকুনির মানুষ এখন অবধি পায়নি। অনুন্নয়ন একদম শেষ পর্যায়ে এসে দাঁড়িয়েছে ডানকুনিতে। নতুন করে বলার কিছু নেই, আপনারা সবই জানেন। ডানকুনিতে বেকার সংখ্যা হু হু করে বাড়ছে। নতুন শিল্প আনার ক্ষেত্রে এবং ডানকুনি উন্নয়নের ক্ষেত্রে একমাত্র বিকল্প বিজেপি। আর আমাদের কবিরশঙ্কর বোস মহাশয় যিনি প্রার্থী হয়েছেন, উনি সাংসদ হওয়ার পর নরেন্দ্র মোদীর সঙ্গে আপনাদেরকে বললেন যোগাযোগ করে শ্রীরামপুর এবং ডানকুনি এবং শ্রীরামপুর লোকসভার প্রতিটা অঞ্চলে উন্নতির জন্য উনি শেষ চেষ্টা করবেন।
এবং আপনি যে ওয়ার্ডে বিলং করেন সেই ওয়ার্ডের যে নিকাশি ব্যবস্থা ভালো না, সেটা তিনি বক্তব্যে বললেন এবং সেই নিকাশি বেহাল দশা সেটা প্রধানমন্ত্রীর কাছে উনি জিতে এলে নিয়ে যাবেন, কি বলবেন?
দেখুন, আপনারা সবাই জানেন বিজেপি আন্দোলনের মধ্যে থাকে। ডানকুনি রাস্তায় না নামলে ডানকুনি রাস্তা মেরামত হয় না। বিজেপি যতক্ষণ না রাস্তায় বসছে ডানকুনি রাস্তা মেরামত হয় না। বিজেপি যতক্ষণ না রাস্তা অবরোধ করছে ডানকুনি লাইট মেরামত হয় না। বিজেপি জল নিকাশি ব্যবস্থার জন্য আন্দোলন না করলে পৌরসভা থেকে পাম্প বসানো হয় না। এবং চার ফুট পাঁচ ফুট জলের নিচে প্রায় সাত থেকে আটটা ওয়ার্ড জলের তলায় থাকে। সুতরাং এই যে জল নিকাশি ব্যবস্থা ডানকুনিতে ভয়াবহ পরিস্থিতি। সুতরাং তেরো নম্বর ওয়ার্ড শুধু নয়, চোদ্দো নম্বর ওয়ার্ড, পনেরো নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর, ছ নম্বর বিভিন্ন ওয়ার্ড এই জলের তলায় থাকে। পচা নোংরা জলে মানুষকে থাকতে হয় এখানে চার থেকে পাঁচ মাস। যতক্ষণ না বিজেপি আন্দোলনে নামছে, রাস্তায় নাম নামছে, রাস্তাঘাটে অবরোধ করছে, পৌরসভা ঘেরাও করছে, ততক্ষণ পৌরসভার কোনো হেলদোল নেই। সুতরাং আমাদের এই বিষয়টি নিয়ে আমাদের প্রার্থী অত্যন্ত চিন্তিত যে জল নিকাশি ব্যবস্থা অবিলম্বে ঠিক করতে হবে ডানকুনিতে। ডানকুনির মানুষ ওনাকে আশীর্বাদ দিচ্ছেন এবং কুড়ি তারিখ যে নির্বাচন আছে সেই নির্বাচনে সেই ওনাদের বহিঃপ্রকাশ বুঝিয়ে দেবেন বর্তমান তৃণমূল সাংসদ।
কতটা আপনারা আশাবাদী?
দেখুন, আমরা একশোতে একশো পার্সেন্ট আশাবাদী যে যে স্বচ্ছ ভাবমূর্তির আমরা প্রার্থী পেয়েছি, যার মধ্যে একটুকু দাগ কেউ লাগাতে পারেনি এখন অবধি। সুতরাং এই রকম প্রার্থী যিনি উচ্চ শিক্ষিত হয়েও মানুষের সেবার জন্য শ্রীরামপুর লোকসভাকে বেছে নিয়েছেন, সুতরাং শ্রীরামপুরের উন্নতি অবশ্যম্ভাবী যদি ইনি আমাদের প্রার্থী সাংসদ হয়ে আসেন।
ডানকুনিতে কি পদ্মফুল?
একশো শতাংশ।